নমস্কার, আমি তপন, আপনারা দেখছেন সবুজ সাথী। আজকে অনেক দিন পর শীতের কিছু ফুল নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ফুলগুলো বিশেষ কোনো নয়, সাধারণ কিছু ফুল আমারই বাড়িতে সাধারণভাবে তৈরি কিছু শীতের ফুল গাছ। এবার সেইভাবে লাগাতে পারিনি। এটা হচ্ছে বোগেনভেলিয়া, আমার বাড়িতে ঢোকার সামনে এই গাছটি আছে। তো এবার প্রচুর পরিমাণে ফুল এসছে। আমার এই বোগেনভেলিয়া 12 মাসই ফুল দেয়, কিন্তু শীতকালে সেই ফুলগুলো বেশি হয়। সেই ফুলের সৌন্দর্যটাকে আপনাকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি করছি। তার সঙ্গে কিছু রক্ত গাঁদা আছে, সেইগুলো নিয়ে একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরছি। আমার জীবন মন্থর গতিতে এগিয়ে চলেছে, এই জন্যেই আমি এবার শীতের কোনো ফুল বিশেষভাবে করতে পারিনি। তথাপি এই কতগুলো ফুল হয়েছে বা এসেছে, এই জন্যে। এটা আমার করবী গাছ, বাড়ির পেছনে একটা ছোট্ট জায়গায় লাগানো আছে। সেই ফুলগুলোকেই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি পরিমাণে রক্ত গাঁদা হয়েছে, তা বলা বাহুল্য। মনে হচ্ছে যেন অন্ধকার আকাশে নক্ষত্র ফুটে রয়েছে। প্রচুর পরিমাণে ফুল এসছে, যা গণনা করা যায় না। এই ফুলগুলোকে যদি টবে রেখে গ্রোথ করে ভালোভাবে তৈরি করা যেত, কিন্তু আরও খুব সুন্দর এবং আরও প্রচুর ফুল হতো। দেখুন কতগুলো চারা আমার স্ত্রী এনেছিল, সেটা এনেছিল প্রায় চৈত্র মাসের দিকে। তো সেই সময় ফুল হয় না বললেই চলে। এই ফুলগুলোকে আমি লাগিয়ে দিয়েছিলাম, তার থেকেই যে ডগা ছেটে ছেটে লাগিয়ে এই ফুলগুলো তৈরি হয়েছে। তার সঙ্গে কিছু 12 মাসে গাঁদা অল্প পরিমাণে হয়েছে। দেখুন, এই হলুদগুলো হচ্ছে 12 মাসে গাঁদা গাছ, খুব সুন্দর ফুল হয়েছে, যেগুলো দেখতেও যেমন এবং সৌন্দর্য তেমন তার দেখা যাচ্ছে। এই ফুল গাছগুলো ওতপ্রোতভাবে আমার জীবনের সঙ্গে জড়িত। তার কারণ আমার আরও ভিডিও যারা দেখেছেন তারা আমার নিজের ছাদের যে ভিডিওগুলো, এটা একটি কেতকী গাছ, এই কেতকী গাছ দুটো নিয়ে এসে লাগিয়ে দেওয়া হয়েছিল, তাতে এবারই প্রচুর পরিমাণে ফুল এসছে। গাছগুলো বিশেষত অবাঞ্ছিতভাবেই আছে, মানে যার পরিচর্যা নেই, যার কোনো জল দেওয়া বা খাবার সেরকম কিছু নেই, সাধারণ মাটিতে লাগানো আছে বলেই এই ফুলগুলো এসেছে। খুব সুন্দর সাদা রঙের কেতকী, মানে খুব সুন্দর দেখাচ্ছে কেতকী গাছগুলো। দেখুন, এটা হচ্ছে কেতকী ফুল। এই টবে যে গাছগুলি দেখা যাচ্ছে এগুলি আমাদের একটি পার্শ্ববর্তী ছাদে আমার বাড়ির একটা মেয়ে লাগিয়েছে। তা খুব সুন্দর এগুলো সে অনুপ্রাণিত হয়ে লাগিয়েছে। শীত প্রধান ফুল যদিও এগুলো, গাঁদা, ডায়ান্থাস, চন্দ্রমল্লিকা এবং কয়েকটি ফুল। সে গাছের পরিচর্যা জানে না, গাছ এমনি সাধারণভাবে লাগাবো বলে লাগিয়েছে। তার সঙ্গে ড্রাগন ফলের একটা গাছও লাগিয়েছে, অ্যালোভেরা আছে দুটো ছোট ছোট জায়গায়। খুব সুন্দরভাবে শীত প্রধান ফুলের গাছ করার চেষ্টা করেছে। মানুষ সেইভাবেই ছাদ বাগানে এগিয়ে আসলে।